শুক্রবার দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুস্থ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে প্রয়োজনীয় সরঞ্জাম, এলাকার ক্লাব ও মহিলা ফুটবলারদের সমস্ত সরঞ্জাম বন্টনের জন্য গঙ্গাজলঘাটি থানার দুর্লভপুর স্টেডিয়ামে দান মেলার আয়োজন করা হয়। গোটা উত্তর বাঁকুড়ার এমন কোনো দুস্থ পরিবার নেই যে বাড়িতেই সংস্থার কোনো না কোনো পরিষেবা এদিন পৌঁছায়নি। এদিন শাসক দলের বিধায়ক থেকে জেলার তাবড় তাবড় পদাধিকারীদের সাথে স্থানীয় স্তরে সিপিএম, বিজেপি ও কংগ্রেস নেতাদেরও মঞ্চে দেখা গেল। এদিন উত্তর বাঁকুড়ার শালতোড়া, মেজিয়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া এই চার ব্লকের আঠেরো হাজার দুস্থ পরিবারের জন্য শীতবস্ত্র হিসেবে ব্ল্যাঙ্কেট, পাঁচশো চল্লিশ জন যুবককে গরম জ্যাকেট, চুয়ান্ন জন দিব্যাঙ্গ মানুষকে ট্রাইসাইকেল, হুইলচেয়ার ও প্রয়োজনীয় সরঞ্জাম, সাতটি মহিলা ফুটবল টিমের জন্য বুট, জার্সি, ফুটবল এবং চারশো বাইশ রেজিস্টার ক্লাবকে ফুটবল, ক্রিকেট ও ভলিবল খেলার সরঞ্জাম বিলি করা হলো। এছাড়াও চারজন ক্যান্সার আক্রান্তের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করা হলো। ডিটিও এর সম্পাদক চিন্তা হরণ তেওয়ারি বলেন, বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজকর্মী গৌতম মিশ্রকে আমরা আমাদের সংস্থার সভাপতি হিসেবে পেয়ে গর্বিত। তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিমাই মাঝি বলেন, একজন বিধায়ক বা সাংসদ যে কাজ করতে হিমশিম খান, গৌতম মিশ্র একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে অনেক বেশি জনসেবক হিসেবে আমাদের জেলার গৌরব বাড়িয়েছেন। তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রথিন বন্দ্যোপাধ্যায়ের গলাতেও একই কথা শোনা গেল। প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি বলেন, বহু কোটিপতি মানুষ শিল্পাঞ্চলে রয়েছেন, কিন্তু এক টাকা দান করার ক্ষমতা তারা রাখেন না। গৌতমবাবু ব্যতিক্রমী মানুষ। সংগঠনের সহসভাপতি অজিত গৌড় বলেন, এদিনের দান মেলায় এত মানুষকে এক জায়গায় সমবেত করা সম্ভব হয়নি, তাই বিভিন্ন ব্লকের প্রতিনিধি মারফত পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে খেলার সরঞ্জাম নিতে ক্লাব কর্তা ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র বলেন, যুব সমাজ অবক্ষয়ের পথে হাঁটছে, তাদের মোবাইল ফোবিয়া থেকে আটকাতে মাঠমুখী করতে ও কিশোরীদের ফুটবলার করতে আমি বিশেষ আগ্রহী হয়েছি। পাশাপাশি দুস্থ মানুষের পাশে না দাঁড়ালে অসহায় মানুষগুলোর কান্না থামানো যাবে না। অন্যদিকে এলাকার মানুষ বোম্বে, কলকাতার সেলিব্রিটি শিল্পীদের দেখার সুযোগ পান না, তাই এবার আমরা বোম্বে থেকে বিনোদ রাঠোর ও চাঁদনি এবং শ্রেয়া সাহা শুক্রবার ও টলিউডের সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শনিবার দুর্লভপুর স্টেডিয়ামে নিয়ে আসছি।
হয়েছেন সোনালী
যেভাবে সহযোগিতা করছেন এবং।
আমরা বরণ করে নিচ্ছি। আখি মাঝি, বুদ্ধদেব মুখার্জি, তরুণ কুমার ঘোষাল।
সহযোগিতা আশীর্বাদ করছেন দ্বিতীয়কে মঞ্চে যারা আলোকিত করে বসে আছেন তারা যেভাবে সহায়তা করছেন, এইভাবে করলে নিশ্চয়ই ওই লক্ষ্য পূরণ করব আমরা। এছাড়াও দুর্লভপুরে যেমন ফুটবল একাডেমি হয়েছে, আমাদের লক্ষ্য আছে মেজে এবং বড়াতে ফুটবল একাডেমি ফ্রি কস্টিংয়ে বিনা পয়সায় আমরা প্রশিক্ষণ দেব। সময় একটু লাগবে, যেহেতু আমাদের পার্কিংটা বিশাল একটা অঙ্কের ব্যাপার আছে।
এলাকার মানুষকে প্রচুর বৃষ্টির জন্য আমরা হয়তো কষ্ট দিয়েছি, দিনই প্রকৃতির জেরে অনেক ধুলো খেতে হয়েছে, কাদা মাটি খেতে হয়েছে। আশা করি সামনে বর্ষার আগে আমরা পার্কিং থেকে শুরু করে ধুলো যেমন যে সমস্ত ব্যাপার আছে আমরা আগামী বর্ষার আগে মিটিয়ে ফেলবো। তার জন্য আমরা এলাকাবাসীর কাছে ক্ষমা প্রার্থী। আর স্বপনবাবু যেটা বললেন মেম্বারশিপের ব্যাপার, আমি ডেকে সত্যি বলেছিলাম, একটা পুরনো গাড়ি কিনেছিল ছেলের জন্য, ছেলে ওইখান থেকে বেড়ে হয়তো আরেকটি ডাম্পার করেছে, একটি ট্রাক। তা আমি জানি এই বছর ভালো ব্যবসা কোনো মেম্বারে হয়নি, তাই সে দেনাগ্রস্ত আছে। কোথায় পঁচিশটা ডাম্পার I don't আমি জানি না, আমার আমার এত ডাম্পার আছে, সেখানে আমারই তো ডাম্পার আছে বোধহয় চোদ্দ পনেরোটা, সবচেয়ে হায়েস্ট। তো এলাকায় সর্বশক্তি ব্যবসায়ী হচ্ছে দ্বিতীয়। এরকম ডাম্পার আমার থেকে বেশি কোনো সদস্য কারণে তো জানা নেই, যদি কোথাও ঝোপঝাড়ে কিছু ব্যাপার থাকে, এগুলো হয়তো আমি আমি সৃষ্টি করেছিলাম ওর ছেলেকে ব্যবসায়। আর বাকি সন্ধ্যাবেলায় বলবো। আর যুব সমাজকে বলে দিচ্ছি, আমরা গতবারে দিয়েছিলাম তিনশো দশ, এবারে দিচ্ছি চারশো পাঁচটি ক্লাবকে ক্রিকেট, ফুটবল এবং ভলিবল। তোমরা যদি মাঠে না খেলো, না।